আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। জার্মানি থেকে নেদারল্যান্ডে টিউলিপ গার্ডেনের উদ্দেশ্যে রওনা হচ্ছে। তো যদি আপনারা জার্মানি থেকে নেদারল্যান্ডে যেতে চান আর ওই দিন কি ফিরে আসতে চান, তার জন্য আপনাকে অবশ্যই খুব সকালবেলা বের হতে হবে, যেমনটা আমরা করেছি। আর যাদের বাসা ডুসেলডর্ফের আশেপাশে তারা অবশ্যই ডুসেলডর্ফ হয়ে যেতে পারেন। আমরা ডুসেলডর্ফ হয়ে যাচ্ছি। এখান থেকে আরহাইমের আমরা ট্রেন ধরবো। এই ট্রেনে সময় লাগে প্রায় 1 ঘন্টা 50 মিনিট। আর অনেক সময় যখন ট্রেনের সমস্যা হয় বা বিভিন্ন সমস্যা রাস্তায় দেখা যায়, তখন 2 ঘন্টা বা প্লাস লাগতে পারে। যাই হোক, এখন আমরা এই ট্রেনে করে আরহাইমের উদ্দেশ্যে, I mean destination Netherland, সেই উদ্দেশ্যে আমরা রওনা দিব। অলরেডি আমার ফ্রেন্ড উঠে গেছে, এরপর আমি। এখানে তখন ঠান্ডা ছিল, এখন ঠান্ডাটা অনেকটা কম। যাই হোক, চলেন যাওয়া যাক। আসলে আমরা আরহাইমে যাওয়ার আগে যে স্টেশন ছিল ওখানে আমাদের নামিয়ে দেওয়া হয়েছে, কারণ সামনে ট্রেন স্টেশনের কাজ চলতেছিল, এর জন্য আমাদের একটু লেট হয়ে গেছে। এখন আমরা নেদারল্যান্ডের আরহাইমে নেমে গিয়েছি। এখন আমাদের অবশ্যই ফ্লিক্সবুসে করে নেদারল্যান্ড এয়ারপোর্টে যেতে হবে। এখান থেকে আমরা খুব কম খরচেই যেতে পারি, কারণ ফ্লিক্সবুসের টিকিট 6 থেকে 7 ইউরো হয়। আপনার একদিন আগে কাটলেও। বাস চলে এসেছে। এখন আমরা এই বাসে করে চলে যাব নেদারল্যান্ড এয়ারপোর্ট। এয়ারপোর্ট থেকে আমাদের যে কাজটা করতে হবে, এখানে আমাদের 45 মিনিট সময় লাগে এখান থেকে ফ্লিক্সবুসে এয়ারপোর্ট যেতে। আমরা এয়ারপোর্ট অলরেডি চলে আসছি। আর এয়ারপোর্ট থেকে যখন আমরা টিউলিপ গার্ডেনে যাব, তখন একটু আমাদের যে খরচটা বেশি হবে, কারণ টিউলিপ গার্ডেনের একটা টিকিট 19 ইউরো, আর যাতায়াত খরচ সব কিছু মিলিয়ে তারা একটা প্যাকেজ দেয় 31 ইউরো প্লাস সামথিং সেন্ট। তো সেক্ষেত্রে আমরা শুধু খরচের জন্য, শুধু টিউলিপ গার্ডেনের জন্যই যে খরচটা, আর জার্মানি থেকে নেদারল্যান্ডের তেমন একটা খরচ না।
এক্ষেত্রে আমাদের সবারই এখন টিকিট।